ছোট ছোট আরশোলার উপদ্রব হয়েছে রান্নাঘরে, কি করবে বুঝতে পারছো না? তাহলে আজকের এই টিপসটা তোমার খুব কাজে লাগবে। শুধুমাত্র এই পাউডারটা ছড়িয়ে দাও রান্নাঘরে, আরশোলা একেবারে ছুমন্তর। কিন্তু সাবধান, এইটা কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু এই পাউডারটাতে আর কোনো রকমই কাজ হবে না। তাহলে চলো বন্ধুরা, এই টিপসটা আজকে দেখে নাও কিভাবে তোমরা রান্নাঘর থেকে ছোটো ছোটো আরশোলা একেবারে দূর করতে পারবে। তো বোরিক অ্যাসিড পাউডার তোমরা সমস্ত ওষুধের দোকানেই পেয়ে যাবে। তো এখানে আমি দেখো 25 গ্রামের একটা বোরিক পাউডার নিয়েছি, যেটা তোমার 38 টাকা দাম। আর এই একটা বোরিক পাউডার তোমরা কিনে নিলে কিন্তু অনেকবারই এটা দিয়ে তোমরা ব্যবহার করতে পারবে। তো বোরিক পাউডার আরশোলা তাড়ানোর জন্য খুব কাজে লাগে, আর এইটা কিন্তু ধন্বন্তরি ওষুধ হিসাবে কাজ করে। আর বোরিক পাউডারের সাথে আমি আজকে আর একটা জিনিস অ্যাড করব। তো চলো দেখে নাও কিভাবে এটা আমরা তৈরি করব। তো প্রথমে আমি এটার মধ্যে একটা বাটি নিয়ে নেবো। বাটিটা কিন্তু একদম পরিষ্কার আর যেন কোনো রকম জল না থাকে, ভালো করে মুছে নেবে। তারপরে এটার মধ্যে আমরা এখানে 2 চামচ বোরিক পাউডার দিয়ে দিচ্ছি। তো বোরিক অ্যাসিডটা এখানে 2 চামচ দিচ্ছি, আর যে পরিমাণে বোরিক অ্যাসিড দেবো ঠিক সেই পরিমাণেই আমি এখানে দিয়ে দেবো আটা। তো আমি এখানে আটা দিচ্ছি, তোমরা চাইলে ময়দাও দিতে পারো, আবার গুঁড়ো করা চিনিও মেশাতে পারো। তো আটা, ময়দা বা গুঁড়ো করা চিনি তিনটের মধ্যে যে কোনো একটা তোমরা বোরিক পাউডারের সাথে বোরিক অ্যাসিডের সাথে মিশিয়ে নেবে। যতক্ষণ আমি এটা মিশিয়ে নিচ্ছি, চলো তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। তোমরা কোথার থেকে ভিডিওটা দেখেছো? রাজু লোহার কলকাতা থেকে, সোমা সরকার ভিডিওটা খুব কাজের, thank you. Swapna Bhattacharya Bangladesh Chandpur থেকে, বুদ্ধনাথ বুলটি উলুবেড়িয়া থেকে লিখেছে, প্রীতি চক্রবর্তী আসাম থেকে, এরপরে কমেন্ট করেছে গৌতম মল্লিক কলকাতা থেকে, Kingshuk Roy nice post, thank you. আচ্ছা দেখো, তোমাদের এখানে কমেন্টগুলো পড়তে পড়তে আমি এখানে এটা মিশিয়ে নিয়েছি। তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদেরকেও ধন্যবাদ জানাতে পারবো। তো দেখো এটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার কি করতে হবে, রান্নাঘরে যেখান থেকে তোমাদের মানে আরশোলার উপদ্রব হচ্ছে, যেখানে দেখছো আরশোলাগুলো ঘুরে বেড়াচ্ছে, ঠিক সেই জায়গাগুলোতে এরকমভাবে হাতে করে নিয়ে এইভাবে ছড়িয়ে দেবে, লাইন করে করে ছড়িয়ে দেবে। আর এই কাজটা তোমরা একদম রাত্রিবেলা রান্নাঘরের সমস্ত কাজ যখন হয়ে যাবে তখন এই গুঁড়োটা পাউডারটা তোমরা এরকম রান্নাঘরে চারিদিক থেকে ছড়িয়ে দিয়ে লাইন করে করে লাইট অফ করে দরজা একদম বন্ধ করে দিয়ে চলে আসবে। তারপরে কিন্তু রান্নাঘরে কোনো রকম আর কাজ করবে না। আর এই পাউডারটা দেওয়ার পরে কিন্তু কোনো রকম জল যেন না পড়ে পাউডারের ওপরে। জল যদি পড়ে গেছে এর ওপরে তাহলে কিন্তু এই পাউডারটা আর কোনো রকমেরই কিন্তু কাজ করবে না। সেই জন্য রাতে একদম কাজকর্ম সারার পরে পাউডারটা রান্নাঘরে ছড়িয়ে দিয়ে আসবে।
আর এই ভিডিওটা তোমাদের হেল্পফুল মনে হলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো, আর প্রোফাইলে নতুন হলে আমার প্রোফাইলটা ফলো করে দিয়ে বন্ধু হয়ে সবাই পাশে থেকো, ঠিক আছে? চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো। এটা হেল্পফুল যদি হয় ইউজ করার পরে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, কেমন? চলো আজকে সবাইকে টাটা।